ময়লা তো ছিল আমার আয়নাতে, আমি শুধু বারবার ধুয়ে গেছি আমার মুখটা। কি অবস্থা, তাই না? এইরকম ময়লা আয়নাতে নিজের মুখ যতই ধর না কেন কখনোই পরিষ্কার দেখাবে না। এইরকম ময়লা আয়নাকে কিভাবে এরকম সুন্দর চকচকে ঝকঝকে করবেন, সেটাও বাড়িতে থেকে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে খুব সহজেই অল্প সময়ে এফোর্টলেসলি আপনি কিন্তু চাইলে ওইরকম ময়লা একটা আয়নাকে এরকম ঝকঝকে করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক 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 হেল্পফুল হবে। তো প্রথমে দেখতেই পারছেন এখানে আমার আয়নাটার কি বেহাল একটা অবস্থা। এই আয়নার সামনে এসে যতই মুখ ধর না কেন ততই আরও নিজেকে দেখতে খুব একটা বেশি পরিপাটি লাগবে না, কারণ আয়নাটাতেই তো ময়লা লেগে আছে, তাই না? তো ওটা ছিল হচ্ছে আমার বেসিনের আয়না। বেসিনের আয়নাতে টুকটাক দেখা যায় পানি পড়ে পড়ে ওইরকম একদম সাদা সাদা হয়ে থাকে, যে সাদা দাগটা হাজার স্প্রে ব্যবহার করলে ওঠে না। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের আয়না। তো ড্রেসিং টেবিলের আয়নাতে দেখা যায় পাউডার পড়ে, সেই সাথে কোনো কিছু স্প্রে করলে সেগুলো ছিটে ছিটে গিয়ে ওখানে পড়ে। তো এই সমস্ত দাগ আজকে আমি তুলে ফেলবো। এই যে বাসায় থাকে ফেলে দেওয়া, মানে এটা ফ্রিজে থেকে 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 শুটা হয়ে গেছে এই লেবুটা। এটা কি জানেন, আমার হাতে একটা লেবু, কাটা লেবু, সেটাও অর্ধেক, যেটা ফ্রিজে থেকে থেকে পচে যাচ্ছিল, ফেলে দিব। তো ফেলে দেওয়ার আগে ভাবলাম যে এটাকে ফেলে না দিয়ে কাজে লাগিয়ে দেখাবো, সেটাও যেন আপনাদের কোনো টাকা খরচ করতে না হয়। তো এই ফেলে দেওয়া লেবুটাকে আমি মাঝখান থেকে একদম কেটে নিয়েছি। কেটে এটার উপরে জাস্ট একটুখানি হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে এখানে গুঁড়া পাউডার ব্যবহার করতে পারেন, মানে কাপড় কাচার যে পাউডারটা আছে সেটা ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এই হ্যান্ড ওয়াশটাই ছিল, আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেতরে চাপ দিয়ে চাপ দিয়ে নিলাম যেন লেবুর রসটাও বের হয় সাথে। এখন জাস্ট এই জিনিসটাকে নিয়ে সুন্দর করে যে আমার আয়নাটা ছিল সে আয়নাতে এখন আমি আস্তে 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 করে এটার প্রলেপটা লাগিয়ে দিব। জোরে জোরে ঘষাঘষি করার কোনোই দরকার নাই, জাস্ট পুরো আয়নাতে এই লেবু আর হ্যান্ড ওয়াশের যে লিকুইডটা তৈরি হলো লেবু থেকে, এটাকে জাস্ট আপনাকে উপরে পুরোটা জুড়ে স্প্রেড করে দিতে হবে। এটা স্প্রেড করার কারণে আপনার এই যে বেসিনের সামনে বা বাথরুমে যে আয়নাগুলো থাকে এগুলোতে কিন্তু দেখা যায় টুকটাক পানি পড়ে, সেই সাথে আমরা মুখ ধুই, মুখ ধুলে পারে দেখা যায় যে ফেনা, সাবানের যে ফেনা থাকে সেগুলো যায়, হাত ধোয়ার পরে হাতের যে ফেনাগুলো থাকে সেগুলো দেখা যায় ছিটে ছিটে আয়নার গায়ে গায়ে লেগে থাকে। আর সেই পর্যায়ে পানিগুলো জমে থাকতে থাকতে একটা পর্যায়ে সাদা সাদা ছোপ ছোপ হয়ে যায়। এগুলোকে আপনি যতই চেষ্টা করেন না কেন, যত দামি ক্লিনজারই ব্যবহার করেন না কেন, কখনোই যায় না। সেগুলো ব্যবহার না করে আপনি এটা ব্যবহার করবেন, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আজকের ভিডিওতে আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করেছি। জাস্ট এটাকে পুরোটাই আমি এখানে ঘষে দিচ্ছি। আর আপনার খেয়াল করলে দেখতে পারবেন আমার আয়নাতে যে টিপটা লাগানো ছিল সেটা কিন্তু তার জায়গাতেই আছে, ওটা কিন্তু সেখান থেকে সরেনি। তার মানে বুঝতেই পারছেন আমি কিন্তু একদমই প্রেশার দেইনি, জাস্ট পুরোটাকে প্রলেপ হিসেবে লাগিয়ে দিয়েছি। এখন লাগানোর পর কি ভাববেন যে দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করতে বলবো?
একদমই না। জাস্ট লাগানো হয়ে গেলে পরে একটা ভেজা কাপড় নেবেন, এটা একটু পরিষ্কার কাপড় নেবেন, অপরিষ্কার কাপড় নেবেন না। এটাকে সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে পানিটাকে চিপে নেবেন, চিপে সুন্দর করে মুছে ফেলবেন। আপনারা একবার মুছতে পারেন, দুইবারও মুছতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একবারই এখানে মুছে নিয়েছি। আর এই যে ডলাডলি করছি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো ময়লা না। আমি, আমিও নিজেও প্রথমে ভেবেছিলাম এগুলো ময়লা, পরে দেখলাম যে না, এগুলো হচ্ছে ওই যে লেবুর যে এক্সট্রা ফাইবারগুলো থাকে না, ওগুলো জাস্ট খুলে খুলে আয়নার গায়ে লেগেছিল সেগুলো, ওগুলো কিন্তু কোনো ময়লা না, যা ময়লা ছিল সমস্তটা উঠে গিয়েছে। এখন এই যে দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু ক্লিন হয়ে গেছে, কোথাও কিন্তু কোনো পানির কোনো দাগ নাই। এরপর যেটা করব আমি সেটা হচ্ছে এই যে একটা পরিষ্কার টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিব। পরিষ্কার যে কতখানি হয়েছে সেটা আপনারা সাউন্ড শুনলেই টের পাবেন যে কতখানি আয়না পরিষ্কার হয়েছে। এই সাউন্ডটা শুনলেই কিন্তু টের পাওয়া যায় যে আয়নাটা কিন্তু আসলে পরিষ্কার হয়েছে। আয়না পরিষ্কার হয়েছে কিনা এটা হচ্ছে সেই শব্দেই আপনাকে প্রমাণ করে দিবে। দেখতেই পাচ্ছেন একটু আগে যদি আপনি মুখ ধুয়ে এসে দাঁড়াতেন এই আয়নায় কিন্তু নিজের চেহারা দেখতে পারতেন না, অথচ দেখেন এখন আয়নাটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো রকম কোনো পানির ছোপ, সাদা দাগ কিচ্ছু নেই, একটা ফোঁটা পর্যন্ত নেই। দেখতে তো পারলেন কত এফোর্টলেসলি কি সুন্দর করে আমি আয়নাটাকে পরিষ্কার করে ফেললাম, তাও বাসায় থেকে পচে যাওয়া লেবু দিয়ে, পচে যাওয়া লেবু যেটা আমি ফেলে দিতাম, কোনো খাবারে ব্যবহার করা যেত না, ফ্রিজে রাখা যেত না, কিচ্ছু করা যেত না, এটাকে আমি ফেলেই দিতাম। ফেলে না দিয়ে কিন্তু আমি এভাবে কাজে লাগিয়ে ফেললাম। আপনারাও কিন্তু চাইলে বাসায় এইভাবে লেবু টেবু এগুলো যা যা আছে ফেলে না দিয়ে এভাবে নিজের আয়নাগুলোকে পরিষ্কার করে রাখতে পারেন। ভাই ক্লিনজারের যা দাম, একটা ক্লিনজার দেখা যায় মাসে দেখা যায় একটার পর একটা ক্লিনজার ব্যবহার করতে হয়, কারণ একটা যাদের বড় বাসা, বাসায় তো আর একটা আয়না থাকে না, অনেকগুলো বাথরুম থাকে, অনেকগুলো আয়না থাকে, সেই সাথে একটা গ্লাস ক্লিনজার দিয়ে আয়না পরিষ্কার করতে হয়, গ্লাসের আরও জিনিসপত্র পরিষ্কার করতে হয়, যাদের গ্লাস ডোরের ফ্রিজ তাদের ফ্রিজ পরিষ্কার করতে হয়, যাদের গ্লাস গ্লাস টপের যে চুলা থাকে সেগুলো পরিষ্কার করতে হয়। কয়দিন যায় একটা জিনিস, সেখানে আপনি ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে আপনার যে কাচের আয়নাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করতে পারলেন। সেম এই জিনিসটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে বাসার যে জানালা আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করতে পারেন, একদম খুব সহজে আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু সেম ওয়েতে আমি কিন্তু ওই সেম লেবুটাই ব্যবহার করেছি, অন্য কোনো লেবু ব্যবহার করি নাই। আর একটা যে লেবুর টুকরা লাগবে সেটাও করি নাই, ওই ওই সেম টুকরা দিয়ে কিন্তু আমি আমার ড্রেসিং টেবিলের গ্লাসটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলের গ্লাসটাও কি সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে, তাই না? তো এটাই ছিল আজকে টিপস। আশা রাখবো আজ আজকে আমার এই টিপসটা আপনাদের কাজে লাগবে। আর কাজে লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আসসালামু আলাইকুম সবাইকে।